আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিনিয়ত আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। এমএস word tutorial আপনাদের সবাইকে স্বাগতম। তৃতীয় পর্বে আমি আপনাদের দেখাবো কীভাবে টেবিল পিকচার শেপ তৈরি করতে হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং আমার টেলিগ্রাম দেওয়া আছে, আপনারা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন আপনাদের যদি কিছু জানার থাকে। তো দেখে নেওয়া যাক কীভাবে টেবিল তৈরি করব। প্রথমত আমি এমএস ওয়ার্ডটা ওপেন করব, এমএস ওয়ার্ডটা ওপেন করব, ইনসার্টে ক্লিক করব, টেবিলে ক্লিক করব। তো একটু ফলো করুন। Insert table, number of column, আপনি কয়টি কলাম চাচ্ছেন? আমি তিনটা কলাম চাচ্ছি, র আমি পাঁচটা র চাচ্ছি, ওকে দিয়ে দেন। তো দেখেন একটা দুইটা তিনটা কলাম হয়ে গেছে। র কয়টি হয়েছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো আমি কালার করে নিতে পারবো, আপনারা আপনার ইচ্ছা মতো কালার করে নিতে পারবেন। তো আবার ইনসার্টে যাই, আরেকটা জিনিস ড্র টেবিল, ড্র টেবিল, এখান থেকে ড্র করতে পারবেন। এটার ভিতরে আরেকটা দিয়ে দিতে পারবেন, একটু ফলো করুন। ইনসার্ট টেবিল, তো আমি এগুলো ডিলিট করে দিব, আবার টেবিলে প্রবেশ করব। এখান থেকে আপনারা করে নিতে পারেন। তো আমি five column, two column, ten row. বন্ধুরা দেখুন দুইটা কলাম হয়ে গেছে, টেন রো হয়ে গেছে। এখান থেকে বড় ছোটো করে নিতে পারেন। এভাবে আপনারা টেবিল তৈরি করতে পারেন। তো আমি দুই নম্বরে দেখাবো কীভাবে পিকচার আনবেন, কীভাবে এমএস ওয়ার্ডে পিকচার আনবেন। ইনসার্টে ক্লিক করবেন, পিকচারে ক্লিক করবেন। আমি আমার একটা পিকচার সেট করব, আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। তো এই পিকচারটা আমি নিয়ে আসলাম। তো আমি আবার আবার আপনাদের দেখাই কীভাবে পিকচারটা আনলাম। ইনসার্টে যাবেন, পিকচারে ক্লিক করবেন, তারপর আপনার ইচ্ছা মতো পিকচার নিয়ে নেবেন। দেখুন আমার পিকচারটা চলে আসছে। আমি একটু ছোটো করে নেই। তো এটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন বা ডিজাইনও করতে পারবেন। তো একটু ফলো করুন, এখানে বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, আপনারা একটু সবগুলো দেখে নেবেন, খুব ইজিলি আছে। এখানে সব পিকচার বর্ডারও দিতে পারবেন, বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনারা এখানে ফলো করতে পারেন। পিকচার ইফেক্ট দিতে পারবেন, পিকচার শেপ দিতে পারবেন, বিভিন্ন ধরনের দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করে নেবেন। আপনারা একটু চেষ্টা করবেন, আমি যতটুকু পারি দেখাচ্ছি, আপনারা একটু চেষ্টা করবেন যাতে ভালো করে জিনিসটা বোঝার জন্য।
টেক্সট রাইপিংয়ে ক্লিক করে বিয়ন্ড the text করে নেবেন, তাহলে আপনি যেন চাইবেন সেখানে পিকচারটা নিয়ে নিতে পারেন। এভাবে আপনারা খুব সহজে পিকচার সেট করে নেবেন। তো দ্বিতীয়ত আমি আপনাদের দেখাবো কীভাবে শেপ তৈরি করতে হয়। তো আমি এগুলো ডিলিট করে নিই, ইনসার্টে ক্লিক করব, শেপে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন এখানে বিভিন্ন ধরনের শেপ আছে। এই আমি একটা শেপ তৈরি করলাম, এগুলো আবার কালারও করে নিতে পারেন, তো একটু ফলো করুন। আমি আর একটা শেপ তৈরি করব, এটা আমি কালার করতে পারবো। আমি আর একটা শেপ তৈরি করব। এখানে বিভিন্ন ধরনের শেপ দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। এখান থেকে কালার করে নিতে পারেন। আপনারা এগুলার ডাবল ক্লিক করলেই কালারের অপশনটা চলে আসবে, শেপ ফিল করে নিতে পারেন। আপনার ইচ্ছা মতো যেটা ইচ্ছা ভালো লাগে সেটা করে নিতে পারেন। তো আমি একটা ইনলাইন নিয়ে আসবো। তো বন্ধুরা দেখেন বর্ডারগুলো থ্রি ডি করে নিতে পারেন। আপনারা একটু দেখে নেবেন, আমি যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইচ্ছে মতো দেখে নেবেন। বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে, আপনার যেগুলো ভালো লাগে সেগুলো দেখে নেবেন। আমি যতটুকু পারি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর অবশ্যই আর কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। দেখুন এভাবেই আপনারা খুব সুন্দরভাবে শেপ তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অপেক্ষা করুন চতুর্থ পর্বে কী নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।